আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সেই সফর খুবই গুরুত্বপূর্ণ এর আগেই উল্লেখ করেছিলাম এবং সেই সফর থেকে বাংলাদেশ সম্পর্কে নানা রকমের তথ্য স্পষ্ট হওয়া যাবে সে কথাও বলেছিলাম একদিনের মধ্যেই সেই ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠল ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তুলসী সঙ্গে কথা বলেছেন বাংলাদেশ নিয়ে স্পেশালি বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের পথে মার্কিন গোয়েন্দা প্রধানকে এমনটা স্পষ্টভাবে জানিয়েছেন অজিত দোভাল তারই প্রেক্ষাপটে তুলসী ভারতীয় একটি পত্রিকায় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে তুলসী গ্যাভার্ড রীতিমতো বোমা ফাটিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে এই প্রথম যুক্তরাষ্ট্রের বাংলাদেশকে নিয়ে যে অবস্থান সেই অবস্থানটা পরিষ্কার করে দিয়েছেন তুলসী গ্যাবার যেটা বাংলাদেশের জন্য বড় শঙ্কার ব্যাপার এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকারের জন্য বড় আতঙ্কের ব্যাপার হতে পারে আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা তিনি ভারত সফর করছেন এবং সেখানে অজিত দোভালের সঙ্গে বাংলাদেশ নিয়ে তার পরিষ্কার কথা হয়েছে ভারতীয় গণমাধ্যমে তিনি সাক্ষাৎ দিয়েছেন ভারতীয় চ্যানেল এনডিটিভিকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বাংলাদেশ বিষয়ে তুলসী গেবাডের পরিষ্কার মতামত উঠে এসেছে ইউএস ইন্টেলিজেন্স চিফস ইসলামিক খেলাফত রিমার্স অন ক্রাইসিস ইন বাংলাদেশ বাংলাদেশে যে ইসলামী খেলাফত হতে যাচ্ছে ইসলামী জঙ্গিবাদ দিচ্ছে মাথা চাড়া বলেছেন বলে সাবধান করে দিয়েছেন তুলসী কি বললেন অজিত দোপাল তুলসী বোঝালেন যে আহ বাংলাদেশে পাঁচ আগস্টের পরে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়েছে এই ব্যাপারে কার্যক্রম হাতে নিতে হবে পাঁচ আগস্টের পর জঙ্গিরা জেল থেকে মুক্ত হয়েছে এবং এই সরকার মুক্ত করেছে এই ইনফরমেশনটা তুলসী কানের মধ্যে ঢুকিয়ে দেয়া হয়েছে তাতে করে তুলসী গ্যাভার্ড তার পর্যবেক্ষণ এবং ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ নিয়ে কি ভাবছেন সেটা একবারে স্পষ্ট পানির মতো স্পষ্ট করে দিয়েছেন এনডিটিভির সাক্ষাৎকারে তুলসী বলেছেন ট্রাম্প প্রশাসন ইসলামী জঙ্গিবাদ নির্মূল করবে সেটা পৃথিবীর যেখানেই হোক সেই ইসলামী জঙ্গিবাদ ট্রাম্প প্রশাসন নির্মূল করবে বাংলাদেশ নিয়েও অভিযোগ উঠেছে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে দিয়ে উঠেছে বিশেষ করে এই উপদেষ্টা সরকারের আমলে নানা ঘটনা আমরা দেখেছি জেল থেকে জঙ্গিরা মুক্ত হয়েছেন বহু মার্ডার আসামি মুক্ত হয়েছে এবং যে সকল জঙ্গি আসামিরা বিদেশে পালিয়েছিল তারাও বীর গল্পে বাংলাদেশে ফিরেছে এমনকি যুদ্ধাপরাধের দায়ে ফাঁসির আহ দণ্ডপ্রাপ্ত আসামিকেও বাংলাদেশে ফিরতে দেখা গেছে সেখানেই আমেরিকার আশঙ্কা তিনি বলেছেন বাংলাদেশ সরকারের সাথেও এই ব্যাপারে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র প্রশাসন অর্থাৎ বাংলাদেশকেও এই যুক্তরাষ্ট্রের যে ভাবনা সেই ভাব ইতিমধ্যেই বাংলাদেশ সরকারকে স্পষ্ট করে দেয়া হয়েছে আমেরিকা বাংলাদেশ সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারকে জঙ্গিবাদ বিষয়ে এই মাঝে সতর্ক করে দিয়েছে বলেও তুলসীকে বা পরিষ্কারভাবে এনডিটিভিকে বলেছেন তার মানে আমরা কিছুই জানতে পারিনি আমেরিকা বলে তলে এই সরকারকে জঙ্গিবাদের উত্থান বিষয়ে সতর্ক করেছে যদি তারা সতর্ক না হয় তাহলে আমেরিকা তার পদক্ষেপ নেবে বাংলাদেশে ইসলামী খেলাফতের চেষ্টা হচ্ছে বলে তুলসী কাবার একেবারে শ্রোত মন্তব্য করেছেন এই এরকম আশঙ্কা আমরা অনেক থেকেই করছিলাম আমরা বত্রিশ নম্বরে যখন মত দেখি তখন সেখানে আইএসের পতাকা উঠতে দেখা গেছে নিষিদ্ধ সংগঠন হিজবুত্তাহারির মিছিলে আইএসের পতাকা দেখা গেছে বিভিন্ন জায়গায় আইএসের পতাকা উঠেছে বাংলাদেশে হিজবুদ্হারির সহ সহ অনেকেই ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করছে যেটা বিশ্বব্যাপী ইসলামী জঙ্গিবাদের অন্যতম একটা রূপরেখা এমনটাও তুলসী গাবার বলার চেষ্টা করেছেন বলেছেন বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন এই মুহূর্তে আমেরিকা আমেরিকা বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন সেই কথাও এনডিটিভিকে তুলসী গাবার স্পষ্ট করেছেন বলেছেন সকল নির্যাতন এবং জঙ্গিবাদ বাংলাদেশে উদ্বেগের বিষয় ট্রাম্প ইসলামী মৌলবাদের উত্থান বন্ধে একেবারে বদ্ধপরিকর এই হুঙ্া তিনি দিয়েছেন যে পৃথিবীর যেখানেই হোক সেটা আসলে বাংলাদেশেই নয় পৃথিবীর যেখানেই হোক ইসলামী জঙ্গিবাদ যদি মাথা ছাড়া দেয় তাহলে সেটা বন্ধে বদ্ধপরিকর ডোনাল্ড ট্রাম্প মোদি এবং যুক্তরাষ্ট্র মজার যে তথ্য সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্য যে আলোচনাটা অনেক দিন থেকেই হচ্ছিলো যে নরেন্দ্র মোদি ডোনাল্ড ট্রাম্পকে কনভেন্স করতে পারবে কিনা এর আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে তুলসী গাবার্ডের সঙ্গে তিনি মিটিং করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে সরাসরি সাংবাদিকদের সাংবাদিকদের যে প্রশ্ন সেখানে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে দায়িত্ব তার বন্ধু নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে গেছেন সেই কথাও তুলসী গাওয়ার্ড স্পষ্ট করে দিয়েছেন যে নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্র একজোট হবার হবার ব্যাপারে একমত হয়েছে অর্থাৎ এই যে বাংলাদেশ বিষয়ে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান বাংলাদেশ সরকারের নির্লিপ্ততা এই ব্যাপারে যুক্তরাষ্ট্র এবং নরেন্দ্র মোদী একজোট হয়েছেন একজোট হয়ে তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে এটা খুব সহজেই অনুময় অনেকদিন থেকেই যে আলোচনা চলছিল যে ভারত আওয়ামী পক্ষে শেখ হাসিনার পক্ষে এক ধরনের দুতিয়ালি করছে লবিং করছে আমেরিকার সঙ্গে শেষ পর্যন্ত কি সেই লবিংটা একেবারে সফল হতে চলল কি না সেটা একটা বড় প্রশ্ন যদি সেটা সফল হতে যা সফল হতে চলে তাহলে সেটা শেখ হাসিনার জন্য দারুণ সুখবর হবে কিন্তু সেটা বাংলাদেশের জন্য সুখবর হবে নাকি খারাপ খবর হবে সেটা সময়ে বলে দেবে তবে বাংলাদেশের বর্তমান সরকারের জন্য যে সেটা সুখবর হচ্ছে না সুখবর হবে না এটা একেবারে স্পষ্ট বলা যায় এই যখন অবস্থা তুলসীকে আবার যখন এন ভারতীয় অনেক গণমাধ্যমেই তার সাক্ষাৎকার বেরিয়েছে এনডিটিভিতে একবারে ভিজুয়াল সাক্ষাৎকার তিনি ভিডিও সাক্ষাৎকারের কথা বলেছেন এখানে সংবাদ টেম্পারিং করার কোনো স্কোপ নেই তার কথা সরাসরি শোনা যাচ্ছে বোঝা যাচ্ছে যে কেউ এন সাক্ষাৎকার দেখে নিতে পারেন তিনি কি বলেছেন এরপরে যুক্তরাষ্ট্রের যে মনোভাব বাংলাদেশ সম্পর্কে যুক্তরাষ্ট্রের যে মনোভাব যুক্তরাষ্ট্রের যে অবস্থান এবং সেই অবস্থান যে ভারতের অবস্থানের সমতুল্য ভারতের অবস্থানের সঙ্গে তারা যে একজোট বেঁধেছে ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে লবিংয়ে সফল হয়েছেন সেরকম পূর্বাভাসী এবার পাওয়া গেল তুলসী গেবাড়ের পরিষ্কার সাক্ষাৎকারে এর পরের অধ্যায় তাহলে কি বাংলাদেশে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান বিষয়ে যুক্তরাষ্ট্র যখন কড়া সতর্কতা দিল এবং সেই জঙ্গিবাদ নির্মূলে ডোনাল্ড ট্রাম্প বদ্ধপরিকর এই ঘোষণা দিল তখন বাংলাদেশের এই নতুন উপদেষ্টা সরকার কোন পথে এগোবে তারা কি জঙ্গিবাদ নির্মূল করবে নাকি যুক্তরাষ্ট্রের রোশানলে পড়বে যুক্তরাষ্ট্রের রোশানলে যদি পড়ে তাহলে কি হতে পারে অনেক কিছুই হতে পারে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের বাজার পঁয়ত্রিশ শতাংশেরও বেশি পঁয়ত্রিশ শতাংশ বাংলাদেশের গার্মেন্টস এক্সপোর্ট হয় শুধুমাত্র আমেরিকাতে শুধু যদি আমেরিকার সেই বাজারটা অফ হয়ে যায় তাহলে বাংলাদেশের অর্থনীতির ওপরে নজিরবিহীন একটা চাপ পড়বে সেখানেই সরকার পত মানে সেটাই সরকার পতনের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে সুতরাং যুক্তরাষ্ট্রের যে কোনো বার্তা বাংলাদেশের সরকার যে মেনে নিতে এই মুহূর্তে অন্তত রাজনৈতিক সরকার হলে ভিন্ন কথা আমরা শেখ হাসিনার সরকারের সময় শুনেছি অনেক কথা শেখ হাসিনা বলেছেন যে আমেরিকা বাইডেন প্রশাসন আমাদের এই দ্বীপ এই দ্বীপ এই জায়গা দখল নিতে যায় দখল নিতে চাই দিনে বলে আমার উপরে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে এরকম নানা কথা আমরা শুনেছি রাজনৈতিক সরকার নানাভাবে নানা দিক দিয়ে কাটাতে পারে অনেক কিছু কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকারের সেই রাজনৈতিক ক্ষমতা থাকে না একটা বড় দেশের বাংলা পৃথিবীর সবথেকে প্রভাবশালী দেশের চাপ মানে পাশ কাটিয়ে যেতে কারণ সেই বড় দেশের সঙ্গে আরও অনেক দেশ জড়িত হয়ে থাকে আমেরিকার সঙ্গে যেমন ভারত রয়েছে যুক্তরাজ্য রয়েছে কানাডা রয়েছে অস্ট্রেলিয়া রয়েছে রাশিয়া রয়েছে এই যদি হয় আমরা দিয়ে প্রায় বিশ্বের প্রায় সব সত্যির সঙ্গে একমত হবে আমেরিকা যে কোনো সিদ্ধান্ত বাংলাদেশের ব্যাপারে নিলে সেটা কাটিয়ে ওঠা সেটা খুলিয়ে ওঠা বাংলাদেশের এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কঠিন হয়ে পড়বে সুতরাং এই